ঘটনাটি ঘটে দুপুর 1টা 6 মিনিটে। বিমান বাহিনীর ঘাঁটি থেকে ওড়ার কিছুক্ষণের মধ্যেই যুদ্ধ বিমানটি যান্ত্রিক ত্রুটির কবলে পড়ে। পাইলট তৌকির ইসলাম ইজেক্ট করে বেরিয়ে যান, কিন্তু তখনই ছাদ ভেঙে পড়ে যান মাইলস্টোন স্কুলের ওপর। একটি গাছের ডাল ভেঙে চাল ফাটিয়ে তিনি আছড়ে পড়েন ভবনের মধ্যে। ঠিক সেই সময়টাতে স্কুলের ক্লাস চলছিল। তৃতীয় শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা ছিল ভেতরে। মেডিকেল অফিসারের ভাষ্য অনুযায়ী পাইলট গাছ ও চালের বাধা পেরিয়ে নিচে পড়লেও তৎক্ষণাৎ মারা যাননি, বরং তখনও তার শরীরে রক্তচাপ ও পালস ছিল, প্রেশার ছিল 100/60। কিন্তু তাকে তৎক্ষণাৎ উদ্ধার করা সম্ভব হয়নি, কারণ কেউ জানত না ছাদের উপরে একজন জীবিত মানুষ পড়ে আছেন। শিক্ষকরা আতঙ্কিত হয়ে রুম ছেড়ে পালিয়ে যান, কেউ কিছু বলতে পারেননি। পরে এক নারী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট গিয়ে দেখেন একজন পাইলট চেয়ার সহ ঝুলে আছেন, প্যারাশুট গাছের সাথে আটকে আছে, মুখ দিয়ে রক্ত ঝরছে, মাথা একপাশে হেলে আছে। এই সময় দেরিতে উদ্ধার হওয়া একদিকে পাইলটের জীবন সংকটের কারণ হয়। এ ঘটনায় নতুনভাবে প্রশ্ন উঠেছে, একজন পাইলট যিনি বেঁচে ছিলেন তাকে উদ্ধার করতে দেড় ঘন্টা সময় কেন লাগলো? কেন এত বড় জনবহুল এলাকায় প্রশিক্ষণ ফ্লাইট পরিচালিত হয়? কেন 1950-এর দশকের নকশায় তৈরি করা একটি পুরনো মডেলের বিমান এখনও প্রশিক্ষণে ব্যবহৃত হচ্ছে? ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরকে যেখান থেকে উদ্ধার করা হয়েছিল সেটি মাইলস্টোন স্কুলের শারীরিক শিক্ষা বিভাগের অফিস কক্ষ। দীর্ঘদিন ধরে শিক্ষক নাসির উদ্দিন এই রুমে অফিস করতেন। তিনি জানান, দুর্ঘটনার দিন সোমবার দুপুরে একটি বিকট শব্দ শুনে তিনি দ্রুত রুম থেকে বের হন এবং দেখেন যে ছাদের একটি অংশ ভেঙে পড়েছে। মুহূর্তেই আগুন ধরে যায় এবং চারদিক থেকে আগুন, আহাজারি ও আতঙ্কের শব্দে স্থানটি রণক্ষেত্রে পরিণত হয়। আগুনের পরিমাণ ক্রমাগত বেড়ে যাচ্ছিল। শিক্ষক নাসির উদ্দিন নিজে 12 থেকে 13 জন শিক্ষার্থীকে গ্রিল ভেঙে উদ্ধার করেন। পরে যখন তিনি নিজ কক্ষে প্রবেশ করেন, সেখানে তার ডেস্ক দুমড়ে মুচড়ে পড়ে থাকতে দেখা যায় এবং ছাদে একটি প্যারাশুট ঝুলছিল। সেখানে ঘরের এক কোনায় আহত অবস্থায় পড়েছিলেন পাইলট তৌকির। এই উদ্ধার পর্বের মধ্যে মূল সমস্যা ছিল ক্ষতিগ্রস্ত রুমটির খোঁজ পেতে বিলম্ব, পাইলটের অবস্থান নির্ধারণে বিলম্ব এবং ধ্বংসাবশেষ সরানোর পর্যাপ্ত উপকরণের ঘাটতি। মিলিটারি ও ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে দ্রুত পৌঁছালেও ধোঁয়া ও আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লেগেছে, আর ততক্ষণে পাইলট তৌকিরের অবস্থা গুরুতর হয়ে যায়। প্রশ্ন উঠেছে, একটি দুর্ঘটনার পর যদি বেঁচে থাকা ব্যক্তি বদ্ধ ঘরে দেড় ঘণ্টা আটকে থাকেন এবং তাকে উদ্ধারের সময় মতো কার্যকর উদ্যোগ নেওয়া না যায়, তবে সেখানে রাষ্ট্রের প্রস্তুতির স্তর কোথায়? এছাড়াও এই ঘটনার পেছনে যে যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়েছে তার মডেল ছিল F-7BG। এটি হচ্ছে চীনের তৈরি একটি বিমান, যা মূলত রাশিয়ার MiG-29 এর অনুকরণে তৈরি এবং 1950-এর দশকে যার ডিজাইন প্রথম উদ্ভব হয়। এই বিমান বাংলাদেশ 2013 সালে চীনের কাছ থেকে কিনেছিল এবং মাত্র 4 বছর পর অর্থাৎ 2017 সালে চীন এ মডেলের উৎপাদন ও রক্ষণাবেক্ষণ বন্ধ করে দেয়। ফলে বর্তমানে এই বিমানগুলোর মেরামত, যন্ত্রাংশ সরবরাহ ও আপগ্রেড প্রায় অসম্ভব।
উল্লেখযোগ্য হলো, এই বিমানটি সবচেয়ে বেশি ব্যবহৃত যুদ্ধ বিমান বাংলাদেশে, সংখ্যায় প্রায় 36টি। অথচ প্রযুক্তিগত ও অপারেশনাল বিবেচনায় এটি বর্তমান সময়ের জন্য একেবারে অপ্রাসঙ্গিক, কার্যকারিতা সীমিত এবং নিরাপত্তা ঝুঁকিপূর্ণ। অন্যদিকে বাংলাদেশ বিমান বাহিনীর সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমান হল রাশিয়ান মিগ-29, যার সংখ্যা মাত্র 8টি, তবে বাস্তবে একসঙ্গে সক্রিয় থাকে 4 থেকে 6টি। বিমান বাহিনীর মোট যুদ্ধ বিমান সংখ্যা 44টি, যেখানে একমাত্র মিগ-29ই কিছুটা আধুনিক। অন্যদিকে 2015 সালে বাংলাদেশ রাশিয়া থেকে ইয়াক 130 মডেলের 16টি প্রশিক্ষণ বিমান ক্রয় করে, যেগুলো প্রশিক্ষণের দিক থেকে আধুনিক যুদ্ধ বিমান চালানোর পূর্ব প্রস্তুতি হিসেবে ব্যবহৃত হয়। এই বিমানগুলো ব্যবহার করে একজন পাইলট যদি দক্ষতা অর্জন করতে পারেন, তাহলে তিনি রাফাল, J-10C কিংবা F-16 এর মতো 4.5 বা পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান চালাতে সক্ষম হন। অথচ 2015 সালের পর আর কোনো আধুনিক যুদ্ধ বিমান ক্রয়ের উদ্যোগ নেওয়া হয়নি। বরং ইয়াক 130 এর মধ্যে 4টি বিধ্বস্ত হয়েছে এবং আর মেরামতের ব্যবস্থা নেওয়া হয়নি। এর ফলে পাইলট প্রশিক্ষণ কার্যক্রম সংকুচিত হয়ে পড়েছে। বাংলাদেশ সরকার প্রতি বছর সামরিক খাতে 3 থেকে 4 বিলিয়ন ডলার ব্যয় করে, যা টাকার অঙ্কে 40 থেকে 45 হাজার কোটি টাকার কাছাকাছি। এই অর্থের 60 থেকে 70% যায় সেনাবাহিনীর পেছনে এবং বিমান বাহিনীর পেছনে বরাদ্দ হয় মাত্র 10 থেকে 15%। ফলে বিমান বাহিনীর আধুনিকায়ন, রক্ষণাবেক্ষণ, প্রশিক্ষণ ও সক্ষমতা বৃদ্ধির কাজগুলি দীর্ঘদিন ধরে পিছিয়ে পড়ছে। আন্তর্জাতিকভাবে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া এবং ভারতের মতো দেশগুলোর সামরিক বাজেটে বিমান বাহিনী ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পেছনে বরাদ্দ সবচেয়ে বেশি, কারণ আধুনিক যুদ্ধে প্রথম হামলা হয় আকাশপথে এবং সেখানে থাকে সবচেয়ে বেশি প্রযুক্তি নির্ভরতা। বাংলাদেশের মতো একটি ভূ রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ দেশের জন্য এই বাস্তবতা আরও গুরুত্বপূর্ণ হলেও তা এখনও রাজনৈতিক অগ্রাধিকার পায়নি। যেসব দেশ যেমন ভারত বা চীন সীমান্ত ঘেঁষা, তাদের ক্ষেত্রে সেনাবাহিনী বেশি গুরুত্বপূর্ণ হলেও তারা বিমান বাহিনীর আধুনিকীকরণে কোনো আপোষ করে না। চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র কিংবা ভারত সবাই বর্তমানে চতুর্থ প্রজন্ম পেরিয়ে 4.5 ও পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ব্যবহার করছে। সেখানে বাংলাদেশ এখনও দ্বিতীয় প্রজন্মের পুরনো যুদ্ধবিমানে প্রশিক্ষণ চালাচ্ছে, যা নিজের দেশে জনবহুল এলাকায় অনিরাপদ। এছাড়া প্রশ্ন উঠছে কুর্মিটোলা বিমান ঘাঁটির অবস্থা নিয়েও। ঢাকা শহরের একদম কেন্দ্রে থাকা এই বিমান ঘাঁটি 1960 এর দশকে পাকিস্তান আমলে গড়ে ওঠে, যখন এই এলাকাটি ছিল অপেক্ষাকৃত খালি ও নগরবিহীন। তবে আজকের ঢাকা শহরের ঘনবসতিপূর্ণ এলাকায় এই বিমান ঘাঁটির চারপাশে গড়ে উঠেছে অসংখ্য আবাসিক ভবন, স্কুল, কলেজ ও বাণিজ্যিক স্থাপনা। বিমান বাহিনীর প্রশিক্ষণ ও সামরিক কার্যক্রম চালানোর জন্য এই এলাকায় স্পর্শকাতর হলেও সরকার কিংবা প্রশাসন এই জায়গায় নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। কোনো পরিকল্পনা ছাড়াই স্কুল কলেজের মতো প্রতিষ্ঠান এই এলাকার খুব কাছাকাছি স্থাপিত হয়েছে, যা বিপর্যয়ের সময় জননিরাপত্তা নিয়ে বড় ঝুঁকি তৈরি করে। বিমান বাহিনী একা এই ব্যর্থতার দায় নিতে পারে না। এটি অবকাঠামোগত দুর্বলতা, প্রশাসনিক দুর্নীতি, দুর্বল রাজনৈতিক সদিচ্ছা ও প্রতিরক্ষা নীতির অভাবের সমন্বিত ফল। বর্তমানে আলোচনা এসেছে বিমান ঘাঁটি স্থানান্তর কিংবা প্রশিক্ষণ সীমিত করার প্রস্তাব। তবে কৌশলগত দিক থেকে বাংলাদেশের মতো ছোট আয়তনের দেশে রাজধানীর কাছাকাছি ছাড়া আর কোথাও যুদ্ধ বিমান রাখলে তা শত্রু দেশের আক্রমণের একেবারে নাগালে পড়ে যায়, কারণ প্রতিবেশী দেশ থেকে কোনো বিমান ঢাকায় পৌঁছাতে 4 থেকে 5 মিনিট সময় লাগে।
এই সময়ের মধ্যে প্রতিরোধ গড়ে তুলতে হলে বিমান ঘাঁটি এমন স্থানে রাখতে হয় যেখান থেকে বিমান খুব দ্রুত উড্ডয়নে সক্ষম। এই কারণে সেন্ট্রাল পজিশন হিসেবে কুর্মিটোলার মতো স্থানে বিমান ঘাঁটি প্রতিষ্ঠিত হয়েছে। তবে আশেপাশের এলাকা নিরাপদ ও জনশূন্য রাখার দায়িত্ব ছিল সরকারের, যা দীর্ঘদিন ধরে অবহেলিত। এই ঘটনায় যে ক্ষয়ক্ষতি হয়েছে তা শুধুমাত্র নিহতদের সংখ্যায় সীমাবদ্ধ নয়, এটি একটি জাতির সতর্কবার্তা, যা জানান দিচ্ছে বিমান বাহিনীর অবকাঠামো, প্রযুক্তি, প্রশিক্ষণ এবং কৌশলগত অবস্থানের উপর এখনই সিদ্ধান্ত নিতে না পারলে ভবিষ্যতে আরও বড় বিপর্যয়ের আশঙ্কা থেকে যায়। একজন দক্ষ পাইলট যদি জীবিত অবস্থায় উদ্ধারযোগ্য হয়েও দেড় ঘণ্টা বদ্ধ ঘরে অপেক্ষা করতে করতে মারা যান, তাহলে সেখানে আমাদের সমন্বয়, উদ্ধার সক্ষমতা এবং ব্যবস্থাপনা সবকিছুর ভয়ঙ্কর ঘাটতি আছে। এটি আর অবহেলার বিষয় নয়, এটি একটি জাতীয় নিরাপত্তা সংকট।